নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলাগুলি বিভিন্ন কোর্টরুমে চলছে এবং বিভিন্ন রকম গ্রুপে বিভক্ত হয়ে বিভিন্ন পিটিশনাররা বিভিন্ন মামলা ফাইল করেছে, অবশ্যই যথেষ্ট গ্রাউন্ড তাদের মধ্যে রয়েছে। ইস্যু বেশিরভাগটাই দুর্নীতি ইস্যু, মূলত তারা বেশি নম্বর পেয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ওএমআর সিটের ব্যাপার রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে সিট আপডেটের কথা রয়েছে। পিটিশনারদের একটা অংশ যেটা বলতে চাইছে যে আইনজীবীদের একটা অংশ তারা পিটিশনারদের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করছে না, যে জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করার চেষ্টা কোনোভাবেই তাদের মধ্যে দেখা যাচ্ছে না। বিভিন্ন আইনজীবীর মাধ্যম দিয়ে তারা মামলা করেছে, আইনজীবীরা একত্রিত হয়ে জোটবদ্ধ হচ্ছে না, পিটিশনারদের জন্য কিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা তারা কোনো মতে করছে না। কিন্তু দিনের পর দিন ধরে তাদেরকে কি করতে হচ্ছে, এই মামলাগুলো টানতে হচ্ছে। তাই বিভিন্ন আইনজীবীর কাছে করজোড়ে অনুরোধ, নিশ্চয়ই আপনারা ফি ফি মামলা করবেন না, এটা ঠিক, কিন্তু যখন কোনো পিটিশনারের কাছ থেকে অর্থ নেবেন, সেটা যাই হোক পারিশ্রমিক হিসাবে, সেই পিটিশনারের জন্য পাঁচশো ভাগ অন্তত উজাড় করে দেওয়া উচিত। পিটিশনারের চাহিদাটা কি? যদি আপনার মনে হয় যে মামলাটা আমার নেওয়ার প্রয়োজন নেই, আমি পিটিশনারের কথা মতো আমি মামলা ঠিকঠাকভাবে বার করতে পারবো না, নেওয়ার দরকার নেই। কিন্তু যখন পিটিশনারকে বলা হয়েছে এটা নিশ্চিত করে তোমার জয় হবে, তারপরে সে যখন সে জয়টা চাইছে, কিন্তু হাইকোর্টে কোনো কারণে তুমি সেটা বলতে পারছো না, কিন্তু দিনের পর দিন ধরে সে মামলাটা টেনে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু চূড়ান্তভাবে হতাশ বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে বিভিন্ন ছেলেপুলেরা। তাই শিক্ষা সংক্রান্ত মামলাগুলি যে সমস্ত আইনজীবীর কাছে রয়েছে তাদের কাছে করজোড়ে অনুরোধ যে তারা যেন পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করার জন্য মামলাগুলোকে হাইকোর্টে গিয়ে পাঁচশো ভাগ দেওয়ার চেষ্টা করেন। অনেকেই করছেন, আবার অনেকেই গিয়ে এ চেষ্টা করছেন না। তাই সকলকে বলবো যাতে করে এনারা দিশা খুঁজে পান। তাই সকলে মিলে চেষ্টা করুন, যারা বঞ্চিত, যারা কষ্ট করে হাইকোর্টে গেছে, তাদের কথাটা একবার অন্তত সকলে ভাবা হোক। সকলে মিলে ভাবুন। আপনারা না ভাবলে কারা ভাববে? আপনারাই তো আমাদের কাছে এই দুর্নীতির দিশাটা দেখাবেন, তাই না? ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।